নমস্কার। আসন্ন লোকসভা নির্বাচনে আমরা প্রত্যেকেই ভোট নিতে যাচ্ছি। এই ভোট নিতে গিয়ে সব ভোটের শেষের পর RC তে অর্থাৎ রিসিভিং সেন্টারে আমরা অনেক সময় খুব সমস্যার মধ্যে পড়ি, এই ফর্মটা নয় ওই ফর্মটা, ওই ফর্মটা নয় এই ফর্মটা। তাই আজকে আমরা সিরিয়ালি কতগুলো ফর্ম যেগুলো নিশ্চিতভাবে আমাদের দিকে করে গুছিয়ে নিয়ে গেলে কাউন্টারে দাঁড়িয়ে থেকে খুব সহজে আমরা জমা দিতে পারি, সে আলোচনা আজকের করা হচ্ছে। আমরা কতগুলো প্যাকেটে ভাগ করে নিয়েছি, ছটা প্যাকেট। ওকে, এই ছটা প্যাকেটের মধ্যে প্রত্যেকটা প্যাকেটের ক্ষেত্রে কি কি রং হবে এবং সেই প্যাকেটে মোট কটা করে থাকবে ফর্ম, সেগুলো আমরা আজকে দেখে নেব। এবং সিরিয়ালি এই প্রত্যেকটা লিস্ট আমরা যেমন দেখছি তেমন এগুলো প্রত্যেকটাই আমাদের ক্ষেত্রে আমরা কিন্তু পেয়ে যাব পিডিএফ ফর্মে, আমার ডেসক্রিপশানে থাকবে। ওকে, তো চলুন শুরু করি। ফার্স্ট প্যাকেট হবে সাদা রঙের, এখানে থাকবে সেভেন্টিন সি। সেভেন্টিন সি, এই সেভেন্টিন সিতে আমাদেরকে অ্যাকচুয়ালি সেভেন্টিন সি আমাদেরকে করতে হবে, মোট সেভেন্টিন সি করতে হবে। অ্যাপ্রক্সলি যদি চারজন মেম্বার থাকে তাহলে সেই চারজন মেম্বার এবং তাদের পোলিং এজেন্টদের সেই চারটে সেভেন্টিন সি দিতে হবে, সঙ্গে রিসিভিং কাউন্টারে আমরা তিনটে রেডি করে নিয়ে যাব। অর্থাৎ যতজন ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেটের যতজন আমাদের ক্ষেত্রে তার পোলিং এজেন্ট থাকবেন সেই সংখ্যক প্লাস এক্সট্রা থ্রি করে নিয়ে যাব। মানে আমি যদি তিনজন ক্যান্ডিডেট ধরে নিই, থ্রি প্লাস থ্রি আমরা নিয়ে যাব, অর্থাৎ সেভেন্টিন সি লাগবে। বি দু নম্বর এর সাদা প্যাকেট হবে, ফার্স্ট প্যাকেটটা হবে সাদা রঙের। প্রিজাইডিং অফিসের রিপোর্ট, এই রিপোর্টের তিনটে রিপোর্ট আছে। এক নম্বর রিপোর্টে থাকছে মক পোলের শংসাপত্র, অর্থাৎ আমরা যে সকালবেলা মক পোলটা করব সেই মক পোলের একটা সার্টিফিকেট আমাদেরকে রিপোর্ট দিতে হবে, মক পোলটা ঠিকঠাক কেমন হয়েছিল তার একটা শংসাপত্র থাকবে। দু নম্বর থাকছে যদি আমাদের ক্ষেত্রে সিইউ অর্থাৎ কন্ট্রোল ইউনিটের পাওয়ার প্যাক প্রতিস্থাপন অর্থাৎ চেঞ্জ করা হয় তাহলে সেক্ষেত্রে এই রিপোর্টটা থাকছে, এবং এইটা অনেকেরই ক্ষেত্রে হয়তো থাকবে না, নীল হবে বা এটা চেঞ্জ হবে না, যদি যাদের চেঞ্জ হবে তাদের জন্য এটা। আর থ্রি অর্থাৎ ভোট শেষ হওয়ার পর যে আমরা ক্লোজ বাটনটা সম্পূর্ণভাবে টিপেছি বা ক্লোজ বাটনটা বন্ধ করা হয়েছে সেটা আমরা এইতে একটা রিপোর্ট প্রিজাইডিং অফিসার দেবেন সেই রিপোর্ট।
এবং তিন নম্বর মক পোল স্লিপ, আমরা যে মক পোল করব সেই মক পোলের যে স্লিপগুলো ভিভিপ্যাট থেকে বেরোবে সেগুলো। তাহলে এক নম্বর প্যাকেটের সাদা রঙের থাকছে, এই কয়েকটা জিনিস থাকছে এক দুই তিন, এবং দু নম্বর ক্ষেত্রে দুটো রিপোর্ট, তিনটে রিপোর্ট থাকছে। দুই নম্বর রিপোর্ট নাও থাকতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে থাকবে না, কিন্তু আমাদের ক্ষেত্রে এই রিপোর্টটাও হতে পারে। যদি না হয় তাহলে আমরা ওটাকে ক্যান্সেল লিখব। সেকেন্ড প্যাকেট সাদা রঙের পিআরও ডায়েরি, এটা আমি বলবো যে এটা বেসিক্যালি টু, দুটো লাগে, দুটো চাওয়া হয়, ঠিক আছে। তাহলে প্রিজাইডিং অফিসার ডায়েরি। সেভেন্টিনে রেজিস্টার অফ ভোটার, অর্থাৎ যেখানে আমরা ভোট যাদেরকে নেওয়া হচ্ছে, যারা ভোট দিচ্ছে তাদের যে রেজিস্টার করা হচ্ছে সেভেন্টিনে সেটা। ফোরটিনে লিস্ট অফ কম্পেনিয়ন ভোটার তালিকা, অর্থাৎ আমাদের অনেক সময় অনেকে অসমর্থ অশক্ত ভোটার যারা আসেন তাদের জন্য একজনের করে কম্পেনিয়ন দেওয়া হয়। সেই কম্পেনিয়ন যদি দেওয়া হয় সেই কম্পেনিয়নের যে একটা তালিকা, ভোটার তালিকা, সেটা। ভিজিট শিট, বিভিন্ন সময় বিভিন্ন পদাধিকারী মানুষজন আসেন, তাদের ক্ষেত্রে তারা ভিজিট করেছেন বুথটাতে, তার একটা শিট, ভিজিট শিট। তাহলে সেকেন্ড প্যাকেট আমাদের কমপ্লিট হলো। এই চারটে নিয়ে, চারটে নিয়ে সেকেন্ড প্যাকেট, তিনটে নিয়ে ফার্স্ট প্যাকেট। এবার আসি third packet, mark copy, voter slip, যেটাতে মার্ক করেছে ইলেকট্রাল রোল, ভোটার স্লিপ দু নম্বর। তিন নম্বর ইউজ টেন্ডার ব্যালট, যদি আমাদের ক্ষেত্রে টেন্ডার ভোট হয়ে থাকে তাহলে টেন্ডার ভোটের ইউজ ব্যালট। সেভেন্টিন বি যদি টেন্ডার ভোট হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে যতগুলো টেন্ডার ভোট হয়েছে সেই ব্যক্তিবর্গের, যেমন আমরা সেভেন্টিন এতে তালিকা করেছি সেরকম একটি তালিকা থাকবে সেভেন্টিন বিতে। অব্যবহৃত টেন্ডার ব্যালট পেপার, অর্থাৎ যেগুলো ব্যবহার হলো না, যদি আমাদের ক্ষেত্রে টেন্ডার ব্যালট না হয় তাহলে এই দুটো সি এবং ডি এই দুটো থাকছে না, সঙ্গে ইটা ফুল থাকছে, অর্থাৎ যতগুলো পেপার আমাদের কাছে থাকবে টেন্ডার ব্যালট পেপার ততগুলোই থাকছে। ফোরটিন থাকছে ফর্ম ফোরটিন, এটা ফোরটিনটা কি না চ্যালেঞ্জ ভোটের তালিকা, অর্থাৎ আমরা অনেক সময় কি হয় যে কিছু অকওয়ার্ড সিচুয়েশন হয়, সেখানে কি হয় না আমাদের ক্ষেত্রে কেউ এসে বললেন যে ইনি এই ভোটার নন, তখন সেটাকে চ্যালেঞ্জ করা হয়, সেই ভোটের চ্যালেঞ্জ ভোট হলে চ্যালেঞ্জ ভোটের তালিকা। ঠিক আছে, এই তিনটে প্যাকেট, তিনটেই কিন্তু সাদা রঙের, অর্থাৎ আমরা রঙগুলোর দিকে মাথায় রাখবো। এই যে সাদা রঙের প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা কথা বললাম সেগুলো সাদা রঙের। এরপরে আসছি ফোর্থ প্যাকেট, হলুদ রঙের হবে, working copy electoral roll, mark copy বাদ দিয়ে বাকি যে ইলেকট্রাল রোলগুলো থাকবে। ফর্ম টেন, ফর্ম টেনে হচ্ছে গিয়ে পোলিং এজেন্টদের নিয়োগপত্র থাকবে। ইডিসি, অর্থাৎ যারা ইডিসি ভোটার আসবেন তাদের ইডিসি সার্টিফিকেটগুলো একটা জায়গায় রাখতে হবে, সেটা একটা প্যাকেট হবে। আচ্ছা, পিআরও ডিক্লারেশন, পিআরও ডিক্লারেশন একটা পার্ট যেখানে কিন্তু অনেকগুলো বিষয় থাকে, সেগুলো কি কি প্রথমে শুনে নিই। এক নম্বরটা থাকবেই ভোট শুরুর সময়, এটা কনফার্ম থাকবে, ভোট শুরুর করার আগে পিআরের ঘোষণা, পিআরের একটা ঘোষণাপত্র দেবেন, সেটা মকপোল হয়েছে হয়নি এইগুলো বিষয়গুলো থাকবে।
দু নম্বর, প্রয়োজনে পরবর্তী ভোটার যন্ত্র ব্যবহারের সময় প্রিজাইডিং অফিসারের ঘোষণা, অর্থাৎ আমরা বেসিক্যালি এটা হয়তো পাবো না, যদিও পাই তাহলে এটা থাকবে আমাদের ক্ষেত্রে। তিন নম্বর, ভোট গ্রহণের শেষে ঘোষণা, ভোট শেষ হলো তার একটি ঘোষণাপত্র এবং ডিক্লারেশন যেটাকে বলছি আমরা। চার নম্বর, ভোট যন্ত্র সিল করার পর ঘোষণা, এটাও থাকবে আমাদের ক্ষেত্রে। আমরা ক্লোজ বাটন টিপলাম, ক্লোজ বাটন পর আমাদের আমরা সিল করব, সে সিল। আচ্ছা, পরেরটা আছে আনইউজড এবং ড্যামেজ পেপার সিল এবং স্ট্রিপ সিল। আমাদের ক্ষেত্রে পেপার সিল, এবছর পেপার সিলটা এ বি ফরম্যাটে এসেছে, এই পেপার সিলটা পেপার সিলটা থাকবে এবং থাকবে স্পেশাল ট্যাগ যেটা ক্লোজ বাটনের উপরে থাকে। ওকে, আনইউজড ভোটার স্লিপ, যেটা আমাদের স্লিপগুলো লাগবে না। আন্ডার এজ ডিক্লারেশন, অর্থাৎ কোনো একজন এসে বললেন যে আমি ভোটার এর বয়স হচ্ছে না বা বয়স হয় না, আমরা যদি দেখে সেরকম মনে করি, তবে আমি মনে করি না ভোটার লিস্টে নাম উঠেছে মানে তারা অবভিয়াসলি আঠেরো দেখেই তারা করেছে, সেক্ষেত্রে আমাদের অবজেকশন হওয়ার কথা নয় বা অবজেকশন নয়। কেউ যদি অবজেকশন করেন তাহলে সেটা তাকে বোঝানো উচিত যে এটা আঠেরো বছর হয়েছে। তাতেও যদি হয়ে থাকে কোনো সমস্যা, তার আগে আমরা আন্ডার এজ ডিক্লারেশনটা দিয়ে দেবো। ফর্টি নাইন এম এ, এক্ষেত্রে কি হয়, এটা হচ্ছে কি যখন টেস্ট ভোটের প্রসঙ্গ আসে, অর্থাৎ বিইউ কেউ দেখলেন ব্যালট ইউনিটে ভোট দিয়েছেন, তিনি বলছেন যে ভিভিপ্যাটে তার আলাদা ঘোষণা পত্র এসেছে, তিনি একজনকে ভোট দিয়েছেন অথচ দেখা যাচ্ছে আরেকজনের স্লিপ বেরিয়েছে, সেক্ষেত্রে এই ফর্টি নাইন এম এটা আমাদের ক্ষেত্রে থাকবে। পরের পয়েন্ট হচ্ছে গিয়ে পরের যে ফর্মটা সেটা হচ্ছে এএসডি, এএসডি ডিক্লারেশন, অর্থাৎ এএসডির একটা লিস্ট থাকবে, লিস্টটাকে আমরা আগের দিনই মূল যে মার্ক কপি আর ইলেকট্রাল রোলে লিখে দেবো A S D, A for absent, B S for shifted, R absentee shifted এবং ডি ফর ডুপ্লিকেট অথবা ডেথ। এই তারা যদি কেউ এরকম লিস্টের কেউ আসেন তাদেরকে আমরা ভোট দিতে কখনোই বাধা দিতে পারি না। তারা যদি উপযুক্ত প্রমাণ করে, এদের ক্ষেত্রে একমাত্র ইপিক আমরা দেখবই, প্রথম অপশান আমাদের ক্ষেত্রে ইপিক আমরা দেখব এবং তাদেরকে আমরা ভোট দিতে দেব। তাদের ক্ষেত্রে সবে সবে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটা ডিক্লারেশন আমাদের ক্ষেত্রে নিতে হবে। ওকে, এবারে যদি কোনো অকওয়ার্ড সিচুয়েশন হয়, লেটার অফ এসএইচও একটা থাকে ফর্ম, সেটা দিতে হবে। রিসিপ্ট বুক, অর্থাৎ যদি আমাদের ক্ষেত্রে চ্যালেঞ্জ ভোট হয় তাহলে সেই চ্যালেঞ্জ ভোটের ক্ষেত্রে রিসিপ্ট ভোট থাকবে, রিসিপ্ট বুক থাকবে, তাদের যদি ক্যাশ থাকে ক্যাশ দিতে হবে। এখানে এক এগারোটা কপি হচ্ছে, দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ এক্ষেত্রে এগারোটা ফর্ম নিয়ে, এটা কিন্তু হলুদ রঙের হবে, এই প্রত্যেকটা হলুদ রঙের হবে এখানে যতগুলো প্যাকেট হয়েছে। ওকে, এরপরে আসছি ফিফথ প্যাকেট, ব্রাউন কালারের হবে, হ্যান্ডবুক যেটা আমাদেরকে পড়ার জন্য দেওয়া হয়েছিল সেই handbook, instruction of checklist, checklist থাকবে, আমরা যেটা দেখেছি ডুজ আর ডোন্টস, অর্থাৎ সেক্ষেত্রে থাকবে অমোচনীয় কালি এবং স্ট্যাম্প প্যাড, এটা নিয়ে খুব একটা এ নেই। সিক্স প্যাকেটে আমরা জেনারেলি অব্যবহৃত যে জিনিসপত্রগুলো, arrow cross mark, metal seal, unused form, এগুলো বেসিক্যালি আমাদের ক্ষেত্রে কিন্তু এই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর প্যাকেট এবং চার নম্বর প্যাকেট, এই প্যাকেটগুলো কি কি লাগছে তা যদি আমরা সম্পূর্ণভাবে সুন্দর করে গুছিয়ে নিয়ে যাই এবং আগের দিন থেকে আমরা প্যাকেট ওয়াইজ সবাই মিলে এটাকে গুছিয়ে নিই, তাহলে আমার মনে হয় ভোট শেষ হওয়া মাত্রই কয়েক এক ঘন্টার মধ্যে আমরা সুন্দর করে গুছিয়ে নিয়ে RC সেন্টারে পৌঁছে এবং সুন্দর করে আমরা কিন্তু রিলিজটা পেতে পারি। Okay, thank you for watching.